উগ্র হিন্দুত্ববাদীরা তাণ্ডব চালিয়ে তছনছ করে ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন। সোমবার গেরুয়া পতাকা নিয়ে মুখোশ, হেলমেট।
সোমবার স্থানীয় সময় দুপুরে আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হঠাৎই হামলা চালানো হয়। মুখোশ হেলমেট পরে গেরুয়া পোশাকধারী শত শত হামলাকারী পুলিশের উপস্থিতিতে তাণ্ডব চালায় পুরো সহকারী হাইকমিশন প্রাঙ্গণে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের নেতাকর্মীদের হামলায় সহকারী হাইকমিশন প্রাঙ্গণে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নামিয়ে ছিঁড়ে ফেলা হয় বাংলাদেশের জাতীয় পতাকা, ভেঙে ফেলা হয় স্থাপনার বিভিন্ন অংশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় নিরাপত্তা বাহিনী
সবাই বাংলাদেশি, এই বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের সরকারই যথেষ্ট।
বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না। ব্যাপারটা হচ্ছে কি জানেন, হাসিনাকে আমরা তাড়াই দিছি না, হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না। যার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায়, দেখা যায় হাসিনাকে ঢুকানো যায় কিনা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম গরম অপশন আপনাদেরকে দেখানো হয়েছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যুদ্ধ শুরু হয়ে গেল, এমন কিছু শিরোনামে কথা আপনারা দেখেছেন, কিন্তু বর্তমানে আসলে কতটুকু বাস্তবতা এর সঙ্গে। ইন্ডিয়ার আগরতলায় যখন বাংলাদেশের হাই কমিশনারের দূতাবাস ভাঙচুর করা হয়, লুটপাট করা হয়, তখনই খবর আসে বাংলাদেশের ঢাকা শহরে। আর এই ঢাকা শহরের রাজধানীতে যখন খবরটি ছড়িয়ে পড়ে তখন ঢাকা শহর উত্তাল হয়ে যায় ছাত্র সমাজ। কিন্তু এই ছাত্র সমাজ উত্তাল হয়ে গেলে আবারও কি শুরু হবে ছাত্র ঐক্য? আবারও কি শুরু হবে ইন্ডিয়া বাংলাদেশ নতুন করে আগ্রাসন যুদ্ধ? এমন কি হতে চলেছে বাংলাদেশের সিস্টেম অনুযায়ী, তা বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ এবং ছাত্ররা কেউ মেনে নিতে চাচ্ছেন না, হুঁশিয়ারি করছেন ভারতকে মাসুল।
আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশন সহ ভারতের কয়েক জায়গায় হামলা চালিয়েছে উগ্রবাদীরা। সংখ্যালঘুদের নিরাপত্তা ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় দাসের মুক্তির দাবি তুলে এই হামলা চালানো হয়,
যার নেতৃত্ব দেন উগ্র বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। আর বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর মতো ঔদ্ধত্য দেখিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ওই হামলার ঘটনার দুঃখ প্রকাশ করেছে ভারত সরকার।
উগ্র বিজেপি নেতা শুভেন্দু চৌধুরী আগেই ঘোষণা দিয়েছিলেন পেট্রাপোল সীমান্তে জড়ো হবার। শুভেন্দু ও তার অনুসারীরা মনে করে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে। ঘোষণা অনুযায়ী সীমান্তে জড়ো হন একদল। দাবি জানাতে থাকেন বাংলাদেশে জাতিসংঘের হস্তক্ষেপের, হুমকি দেন সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ করে দেয়ার।
একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এদিকে প্রপাগান্ডা বিশ্বাসী বিজেপির কিছু কর্মী হামলা চালিয়েছে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে। নিরাপত্তা বলয় ডিঙিয়ে হাইকমিশন প্রাঙ্গণে ভাঙচুর করে তারা, ছিঁড়ে ফেলে বাংলাদেশের পতাকা, সৃষ্টি করে ভীতিকর পরিস্থিতির। ভারতের বিধানসভার শীতকালীন অধিবেশনে বাংলাদেশ প্রসঙ্গে বিতর্কিত মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণ ও সংখ্যালঘুদের সুরক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর। একই সাথে তিনি জানিয়েছেন, বাংলাদেশে যে ভারতীয়রা আক্রান্ত হচ্ছেন তাদের ঠাঁই দিতে তৈরি আছেন তিনি।
কোন ধর্ম, কোন বর্ণ, কোন জাতি, সে যে দেশের যে প্রান্তরেই হোক না কেন, যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি এবং আমরা মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের সম্মান তাদের কাছে নিশ্চয়ই আছে।
মমতা অভিযোগ করেন, বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদীর সরকার চুপ করে আছে। বিধানসভায় মোদীর বিবৃতিও দাবি করেন।
বাংলাদেশি, এই বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের সরকারই যথেষ্ট। দিল্লির কোনো মায়াকান্নার দরকার নাই। দিল্লিকে চোখে চোখ রেখে আঙুল তুলে বলবো, আপনি দেখুন আপনার মুসলমানদের কি অবস্থা। বাংলাদেশের কোন হিন্দুর ব্যাপারে আপনার নাক গলানোর দরকার নাই। তারা নিরাপদে আছে, তারা বাংলাদেশের গণ অভ্যুত্থানের পক্ষে আছে, তারা নিরাপদে থাকবে। ভারতকে, দিল্লিকে, মোদীকে স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ রেজিম শেষ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ আজ একতাবদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে আর বাংলাদেশে ফিরতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং ভারত যদি আওয়ামী লীগ আমলের মতো আমাদেরকে আবারও কলোনি বানাইতে চায়, তাদের প্রতি আমাদের স্পষ্ট জবাব, শরীরে এক বিন্দু রক্ত ফোঁটা থাকা পর্যন্ত আমরা ভারতের আধিপত্য মেনে নেব না, নেব না, নেব না। সুতরাং দিল্লি স্পষ্ট করে যাতে শুনে রাখে, যেমন করে দিল্লির গোলাম হাসিনাকে আমরা পালাইতে বাধ্য করেছি, দিল্লিকেও তেমন করে আমরা রুখে দিবই দিব ইনশাল্লাহ।
হাসিনার বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না, ভারতের বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না। ব্যাপারটা হচ্ছে কি জানেন, হাসিনাকে আমরা তাড়াই দিছি না, হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না। যার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায়, দেখা যায় হাসিনাকে ঢুকানো যায় কিনা। সুতরাং দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ। আমরা যে গণ অভ্যুত্থান ঘটাইলাম, এখনো অনেক ভাইয়ের চোখ নাই, হাত নাই, পা নাই, অনেকে কবরে। এগুলোর জন্য ওদের মায়া কান্না হয় না, ওদের মায়া কান্না হয় ওরা আবার ক্ষমতায় আসবে সেজন্য। সেই স্বাদ আমরা গ্রহণ করতে দিব না। আমরা বাংলাদেশের মানুষ আজকে দেখেন কত এক। চট্টগ্রামে যে খুন করা হলো, আমরা সবাই রাস্তায় নেমেছি। সুতরাং দিল্লির ভাইয়েরা, দাদারা, আমরা গণ অভ্যুত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না। ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আপনি অর্ডার করবেন আর আমরা চোখ বুজে দাদা দাদা করবো, এটা চলবে না। মনে রাখবেন, এটা নতুন বাংলাদেশ। আমরা সবাই একটু হাতের ডান দিকে তাকাই, মাতৃভূমি না মৃত্যু। সুতরাং পাচাটার সুযোগ নাই, দালালি চলবে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সোমবার স্থানীয় সময় দুপুরে আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হঠাৎই হামলা চালানো হয়। মুখোশ হেলমেট পরে গেরুয়া পোশাকধারী শত শত হামলাকারী পুলিশের উপস্থিতিতে তাণ্ডব চালায় পুরো সহকারী হাইকমিশন প্রাঙ্গণে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের নেতাকর্মীদের হামলায় সহকারী হাইকমিশন প্রাঙ্গণে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নামিয়ে ছিঁড়ে ফেলা হয় বাংলাদেশের জাতীয় পতাকা, ভেঙে ফেলা হয় স্থাপনার বিভিন্ন অংশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে হামলাকারীদের সংঘর্ষ হয়। এদিকে বাংলাদেশ সীমান্তের বেনাপোল পেট্রাপোল অংশে ব্যাপক সমাবেশ করে বিজেপি নেতৃত্বাধীন সনাতনী ঐক্যমঞ্চ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পেট্রাপোল বন্দর এলাকায় বিক্ষোভ মিছিল হয়।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
এ সময় বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেওয়া হয় মিছিল থেকে, হুমকি দেওয়া হয় মুসলমানদের ওপর হামলারও।
ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো, করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এর আগে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনে একাধিকবার হামলা এবং ঘেরাওয়ের চেষ্টা করা হয়।
এদিকে ভারতের বিজেপি পার্টির মোদির নিকষ্ট খুব কাছের শুভেন্দু ডাক দিয়েছেন সারা পৃথিবীর হিন্দুদের একত্রে হতে, শুধুমাত্র বাংলাদেশকে দমানোর জন্য, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্য ওনারা সারা পৃথিবীর হিন্দু এক হতে বলেছেন। এ আবার কেমন প্রশ্ন তুলে ধরেছেন। এদিকে মমতা ব্যানার্জি যে প্রশ্নটি তুলে ধরেছেন, জাতিসংঘের কাছ থেকে সেনাবাহিনী পাঠানোর কথা বাংলাদেশকে বলে এইদিকে অনেক দূরে হয়ে গেছেন এবং এই প্রশ্নকে অনেকেই অনেকভাবে দেখছেন। মমতা ব্যানার্জি এটা কি বলেছেন, উনি নিজেও কি আসলে সুস্থ আছেন নাকি অসুস্থ হয়ে গেছেন যে এমন মন্তব্য করেন যে বাংলাদেশ বর্তমানে জাতিসংঘে সেনাবাহিনী পাঠাচ্ছে, সেই দেশ সেনাবাহিনী কিভাবে নেবে, এমন প্রশ্ন কখনো করা উচিত হয় নাই মমতা ব্যানার্জির। তবে বাংলাদেশ এবং ইন্ডিয়া যে কার্যকলাপ শুরু হয়েছে বর্ডার এলাকায়, এই আগরতলায়, ভারতের আগরতলায় যে যুদ্ধ শুরু হয়েছে, এটা।
বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার খবরের পরপরই বিক্ষোভে ফেটে পড়ে বাংলাদেশের ছাত্র জনতা। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে বিক্ষোভ সমাবেশ করে ছাত্র অধিকার পরিষদ। পরে বিক্ষোভ মিছিল নিয়ে আসেন রাজু ভাস্কর্যের সামনে।
এই যে ভিয়েনা কনভেনশন তারা ভঙ্গ করেছে, ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট নিয়েছে, বাংলাদেশের বন্দর নিয়েছে, বাংলাদেশের যে সীমান্তগুলো ছিল সেখানে তার বিনিময়ে শুধু লাশ আর লাশ দিয়েছে। দূতাবাসে হামলা হলে।
এরপর রাজু ভাস্কর্য পাদদেশে এ ঘটনায় ক্ষোভ জানান গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থী ও ছাত্র জনতা। এ সময় ভারতীয় পণ্য বর্জনের হুঁশিয়ারিও দেন তারা।
নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না।
এর পরপরই রাজু ভাস্কর্যে জড়ো হতে থাকেন সাধারণ ছাত্র জনতা। স্লোগানে স্লোগানে বিক্ষোভ প্রদর্শনের পর মিছিল করেন তারা। প্রদক্ষিণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা। হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। সন্ধ্যায় সাধারণ সভা পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী সহ ভারতের রাজনীতিবিদদের উস্কানিমূলক আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি।
ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক জোন অনুযায়ী সেগুলো আমাদের রাষ্ট্রের স্বীকৃতি অংশ। সেই জায়গাতে হামলা, নিপীড়ন চালানো আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব যে জনগণ এবং রাষ্ট্র রয়েছে তার উপরে সরাসরি আঘাত।
এদিকে সন্ধ্যায় চট্টগ্রামের ১৬ শহর রেল স্টেশন থেকে মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় ভারত বিরোধী নানা স্লোগান দেন অংশগ্রহণকারীরা। মিছিল থেকে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা।
ভারতীয় কোন রকম ষড়যন্ত্র এই বাংলায় চলবে না। আপনাদের সকল দাদাগিরি রুখে দিতে বাংলাদেশ সবসময় প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
এ সময় বাংলাদেশ নিয়ে ভারতকে না খেলার হুঁশিয়ারি দেন বক্তারা। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।
উত্তাল সারা দেশ। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশে এ ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। এছাড়া চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলাতেও ছাত্র জনতা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। দাবি জানিয়েছেন ভারতের ক্ষমা চাওয়ার।
স্লোগানে প্রকম্পিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আগরতলায় সহকারী হাইকমিশনে ঢুকে বাংলাদেশের পতাকা অবমাননা, ভাঙচুরের খবর আসার পর থেকেই ফুঁসতে থাকে ছাত্র সমাজ। রাতে বিভিন্ন হল থেকে বের হওয়া বিক্ষোভ মিছিল প্রদক্ষিণ করে ক্যাম্পাস এলাকা। পরে খণ্ড খণ্ড মিছিল এক হয় রাজু ভাস্কর্যের সামনে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেখানে সমাবেশে ক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, ভারতের সাথে বাংলাদেশের মানুষের কোনো শত্রুতা নেই, কিন্তু দেশটির সরকার তার সাম্রাজ্যবাদী নীতি বারবার বাংলাদেশের উপর চাপিয়ে দিচ্ছে।
আজকে জানিয়ে দিতে চাই, ভারতের জনগণ, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু আপনাদের সরকার যদি বারবার এভাবে আমাদের ওপর সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দেয়, তাহলে বাংলাদেশের মানুষ বাধ্য হবে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে আন্তর্জাতিক রূপ দিতে।
নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই সমাবেশে মিছিল নিয়ে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা। দেশের সার্বভৌমত্ব রক্ষায় হিন্দু মুসলিম সহ সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। ঢাকায় ভারতীয় হাইকমিশনের পাশে নতুন বাজার এলাকায় মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটি। তারা অবিলম্বে ভারতকে ক্ষমা চাওয়ার দাবি জানান।
আমাদের দাবি হচ্ছে একটাই যে এটার জন্য বাংলাদেশের হাই কমিশনার, বাংলাদেশের ভারতের হাই কমিশনার রয়েছে, তাকে 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে।
ভারতে হিন্দুরাও আছে, বাংলাদেশে তেমন মুসলমানরাও আছে, হিন্দু আছে। কারো পতাকা নিয়ে আসলে টানা হিচড়া করা, জ্বালানো পোড়ানো এটা উচিত না।
আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিকর মন্তব্যে বিক্ষোভ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। এছাড়া চট্টগ্রামের ষোলশহর রেল স্টেশনে বিক্ষোভ সমাবেশে ভারতের ধৃষ্টতার প্রতিবাদ জানান ছাত্র জনতা। অন্যদিকে ফেনী, বরিশাল বিশ্ববিদ্যালয়, সিলেট ও বগুড়ায় হয়েছে মশাল মিছিল সমাবেশ। আর খুলনায় ভারতের ডেপুটি হাইকমিশনের সামনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন স্তরের মানুষ। Kazi Faisal, channel 24, Dhaka.